রামপুরহাট এক নম্বর ব্লকে আত্মা প্রকল্পে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জ্যাম জেলি প্রস্তুতির প্রশিক্ষণ। রামপুরহাট এক নম্বর ব্লকে আত্মা এটিএমএ প্রকল্পের উদ্যোগে এবং এগ্রি মার্কেটিং ডিপার্টমেন্টের সহায়তায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জন্য জ্যাম ও জেলি প্রস্তুতি বিষয়ক একটি ক্যাপাসিটি বিল্ডিং ট্রেনিং প্রোগ্রাম অনুষ্ঠিত হলো। আয়োজিত এই প্রশিক্ষণে মহিলাদের হাতে কলমে শেখানো হয় কীভাবে ফল থেকে জ্যাম ও জেলি প্রস্তুত করতে হয় এবং তা মানসম্মতভাবে সংরক্ষণ করা যায়। প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন ডিস্ট্রিক্ট মার্কেটিং অফিসার রাকেশ চ্যাটার্জি, আত্মা চেয়ারম্যান পম্পা মুখার্জি, ব্লক সভাপতি নিহার মুখার্জি ও মহুয়া সাহা সহ কৃষি অধিকর্তা আরিফ দিশা, রামপুরহাট এক নম্বর ব্লক। অনুষ্ঠানে বক্তারা বলেন, এই ধরনের প্রশিক্ষণের মাধ্যমে গ্রামীণ মহিলাদের স্বনির্ভর করে তোলা সম্ভব এবং বাড়তি আয়ের পথ তৈরি হবে। এদিন স্বনির্ভর গ্রুপগুলিকে শুধু উৎপাদন নয়, ভবিষ্যতে কীভাবে তৈরি জ্যাম ও জেলি বাজারজাত করা যায় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এগ্রিকালচার মার্কেটিং দফতরের সহায়তায় প্যাকেজিং, লেবেলিং ও বাজার সংযোগের নানা দিক তুলে ধরা হয়। প্রশিক্ষণে অংশগ্রহণকারী মহিলারা জানান, এই উদ্যোগ তাদের আত্মনির্ভরতার পথে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
ধন্যবাদ স্যারদেরকে যে এই ট্রেনিংটা আমাদেরকে যদি আরও মানে কিছু দিনের জন্য দেওয়া হতো, তাহলে আমরা আরও উপকৃত হতাম বা মহিলারা আরও ভালোভাবে কাজটা শিখতে পারতো। তবুও আমরা যতটা পেরেছি স্যারদের কাছ থেকে শিখে নিয়েছি এবং মহিলাদের কাজে না মানে আগামী দিনে আমরা এই উদ্যোগটা নিয়ে আমরা কাজটা শুরু করার চেষ্টা করব। ধন্যবাদ।
বুঝতে পারছেন? সে দূর থেকে দেখুন গন্ধটা পাচ্ছেন কিসের? এই দেখুন কতটা ফ্লেভারটা দেখুন, দেখছেন তো? আজকে দেখুন হালকা দেখুন মিষ্টি, এমনি কোনো অসুবিধা হবে না।